আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো, সুস্থ আছো। আমি মাহফুজা আফরোজ, আমার ইউনিক মাহফুজা ব্লগের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগতম জানাই। আজ মঙ্গলবার আর ঘড়িতে বাজে পৌনে আটটা। ভিডিওটা শুরু করেছিলাম আজকে, জানো তো একটু বেলাই হয়ে গেছিলো উঠতে। উঠেই কিন্তু প্রথমে সকালে আমি ছাদেই চলে গিয়েছিলাম, কারণ দুই দিন ধরে এখানে কিন্তু আমার একদমই বৃষ্টি হয় না। জানি না তোমাদের ওদিকে হচ্ছে কি না। তারপর একদম মাটিগুলো না শুষ্ক হয়ে যাচ্ছে, কিছু কিছু গাছ ঝিমিয়ে যাচ্ছে, সেই জন্য না দেখতে ছুটেছিলাম জল দিতে, কিন্তু দেখলাম কিন্তু না, মাটিগুলো বেশ ভিজে আছে। আর জানো তো বর্ষাকাল হলেও কিন্তু এক এক সময় এমনভাবে রোদ্দুর বার হয়েছে, যার জন্যে গাছ কিছু কিছু গাছ আমার ঝিমিয়ে যাচ্ছে, আবার কিন্তু বর্ষার জল পেয়ে ঠিক হয়ে যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছি মেঘ, আবহাওয়াটা কিন্তু একদম মেঘলা ছিল, আর সেই জন্য ভাবলাম আর না জল দেবো না। তারপরেই না বলতে না বলতেই বৃষ্টি। আর বাড়িতে যেসব জানো মানি প্ল্যান্টগুলো ছিল, তাই ভাবলাম বৃষ্টির জলে এরা তো একদমই থাকে না, একদম রুমের ভেতরে থাকে, তো একটু বার করে দিলাম। আর এদেরকে একটু বৃষ্টির জল দিলে দেখবে আরও একটু মানে সতেজ হয়ে থাকে। তাই আমার বাড়িতে যা যা মানি প্ল্যান্ট ছিল সব একদম বৃষ্টির জলে বার করে দিলাম। আর এই যে উইন্ডো প্ল্যান্টটা যেটা দেখতে পাচ্ছ, এটাকেও বার করে দিলাম, কারণ একদম ঘরের মধ্যে থাকে। আর জানো তো এটাকেও মাঝে মাঝে আমি কিন্তু দুই এক ঘন্টার জন্য সানলাইটের জন্য বার করে আনি, কারণ রুমের মধ্যে কিন্তু অতটা সূর্যের আলোটা পৌঁছায় না। আর আমাকে একটা দিভাই বলেছ, আপু তোমার সঙ্গে আমি আগে থেকেই জয়েন্ট আছি, লাইক দিয়ে ভিডিওটা দেখে নিলাম, সঙ্গে থাকবে সবসময় ইনশাল্লাহ। একদম thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। পিঙ্কি সাহাদি বলেছ, তুমি বাড়িটা খুব সুন্দর করে গুছিয়ে এসো, আমার ভীষণ ভালো লাগলো, আর কথাগুলো একদম ঠিক বলেছ, খুব ভালো থেকো, তুমিও ভালো থেকো দিভাই। আর হ্যাঁ, কথাটা হচ্ছে এটাই বলেছিলাম যে যেই নতুন দিদিরা আসছো, জয়েন হচ্ছ, খুব ভালো কথা, কিন্তু সাথে সাথে সাবস্ক্রাইবার করে এটা আশা করছো যে আমি আবার যেন তোমাদেরকে সাবস্ক্রাইবার করে ব্যাক করে দিই, কিন্তু দেখো এটা কিন্তু হচ্ছে ইউটিউবের রুলসের একদমই বাইরে। দেখো তুমি আমি সবাই আমরা কিন্তু একটা ব্লগ করি, একটা কত কষ্ট করে একটা ব্লগ করি, তাই না? একটা মানে দশ মিনিটের বলো, সাত মিনিটের বলো, ব্লগটা কিন্তু সাত মিনিট আমাদের হয় না, অনেকটা লং টাইম নিয়ে তারপর কাটিং করে কিন্তু আমরা ব্লগটা একটা সেটিং করি, তার ফলে অনেকটাই পরিশ্রম হয়। আর তুমি এসে সাথে সাথে সাবস্ক্রাইবার করে, সাবস্ক্রাইবার চাইলে কিন্তু এটা হয় না, আর ইউটিউব কিন্তু সব বুঝতে পারে, সেখানে তোমারও আইডিটা প্রবলেম হবে, চ্যানেলটা ইউটিউব চ্যানেলটা, আর আমারও চ্যানেলটা প্রবলেম হবে, পরে কিন্তু মনিটাইজেশন অন করতে পারবে না। এটা হয়তো আমি আগের ভিডিওতে বলেছি, তোমরা হয়তো না দেখেই বারবার এসে বলছো দিদি ব্যাক করলে না, তারপর এসে দেখছি কিছুক্ষণ পরে আবার হচ্ছে তোমরা সাবস্ক্রাইবার তুলে নিচ্ছ, এটা তোমরা ভুল করছো। যাই হোক, যে থাকবে এমনিতেই থাকবে। আর আর একটা কথা তোমাদেরকে বলি যে এইরকম করো না, বাইরে হয়তো তুমি সাবস্ক্রাইবার পেলে, কিন্তু তাতে কি হয় জানো তো, তোমাদের এরকম আইডি প্রচুর প্রবলেম হবে পরে, কিন্তু আইডিটা ডিলিট করে দিতেও পারে। হাবিব এসকে বলেছো আমার কমেন্টটা পরের ভিডিওতে নিও। হ্যাঁ রে, তো নিয়ে নিলাম। তো কেমন আছিস বল? আর তুই আমাকে জিজ্ঞাসা করছিস আমি কেমন আছি, আমি ভালো আছি রে। আর তোকে একটা অনুরোধ করব, তুই আমার অবশ্যই ভিডিওটা ফুল দেখবি, টেনে দেখবি না, স্কিপ করে দেখবি না। আর তোদের কাছে এই আবদারটা করবো না তো কার কাছে করবো? আর এটা আমার সব বন্ধুদের কাছে এই আবদার যে তোমরা অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, একদম কেটে কেটে দেখো না, স্কিপ করে দেখো না। আর একটা দিভাই বলেছো মনোর কনম, এরকম একটা নাম, আসসালামু আলাইকুম বলেছো, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আর শাশ্বতী দিভাই বলেছো অবশ্যই ভালোবাসা দেবো বোন, আমার কমেন্ট তোমার ভালো লাগছে সেটা বললে আমি খুব খুশি হলাম বোন। এত সুন্দর গুছিয়ে কাজ আর কি সুন্দর গোছানো ঘর, শান্তি আসে। ইউটিউব নিয়ে যে কথাগুলো বললে একদম ঠিক বলেছ, যাদের থাকার এমনিতেই থাকবে, কাউকে গিয়ে বলা ঠিক না, চ্যানেলের ক্ষতি। তোমার ঘরের কালার কম্বিনেশান দারুণ, ভালোবাসা রইল বোন, খুব ভালো থেকো। Thank you so much দিভাই, তুমি অনেক ভালো থেকো। আর এই রকম বড় বড় কমেন্ট আমাকে করতে থেকো, আর আমার পড়তে খুব ভালো লাগে। আমি সবাইকে বলছি তোমরা একটু সুন্দর করে গঠনমূলক বড় করে কমেন্ট করো, আর সেই সব কমেন্টগুলো আমার বেশি নজর লাগে আর আমার পড়তে বেশ ভালো লাগে। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করতেই ভুলে গেছি, আজকে আমি বাড়িতে খুব বেশি কাজ করতে পারি না, জাস্ট কিছু রান্না বান্না করেছি আর কিছু হালকা করে ক্লিন করেছি, বাকিটা আমার কাজের মেয়েই সামলেছে। রান্নাটা জাস্ট করেছি, আর হাতের মধ্যে না নোয়ের নোকের মধ্যে যেটা আঙুলের মধ্যে কী একটা যেন হয়েছে, সবাই দেখে বলছে এটা নোখাড়া হয়েছে, তো সেই জন্য মানে লেগে গেলে না একদম মনে হচ্ছে খুব ব্যথা ফিল করছি। তো তোমরা সবাই আমার জন্য দোয়া করো। নেক্সট ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।